মনে হচ্ছে মার্ক জুকারবার্গ কোনো সমস্যায় পড়েছে, তার জন্য কিন্তু আমাদের ফেসবুক কাজ করছে না। হঠাৎ আমি যখন আমার ফেসবুকটা ওপেন করি তখন হচ্ছে আমার ফেসবুকটা কিন্তু আমি লগ ইন করতে পারছি না। প্রথমত ভাবছিলাম আমারটা লগ আউট হয়ে গেছে, আমি লগ ইন করতে পারছি না বা আমি পাসওয়ার্ডটা ভুলে গেছি। অফিসিয়াল ভারতে কিন্তু আমাদের কারো কিন্তু ফেসবুক কাজ করছে না। যারা যারা ফেসবুক ব্যবহার করেন তারা অনেকেই কিন্তু টেনশন পড়ে গেছেন, আমার তো ফেসবুক লগ ইন হচ্ছে না, লগ আউট হয়ে গেছে। এটা মাথা ঘামানোর কোনো প্রশ্নই নাই। এটা কিন্তু ফেসবুকের টেকনিক্যাল ইস্যুর জন্য এটা প্রবলেম দেখাচ্ছে, মনে হচ্ছে এটা ঠিক হয়ে যেতে পারে। আপনি যদি ফেসবুক ব্যবহার করে থাকেন তাহলে এত টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার ফেসবুক এখন কিছু হয়নি, শুধু শুধু আপনি লগ ইন করতে যাচ্ছেন কিন্তু আপনি লগ ইন করতে পারছেন না। অনেকে ফেসবুক লগ ইন করতে যাচ্ছে কিন্তু যখন বারবার লগ ইন করছে, লগ ইন করার পর দেখাচ্ছে সেখানে এক্সপায়ার, মানে session expired, সে আর কিন্তু লগ ইনও করতে পারছে না। ভাই আমার তো ফেসবুক এখন লগ আউট হয়ে গেল, আমার হ্যাক হয়ে গেছে। ভাই তোমার ফেসবুক কিন্তু হ্যাক হয়নি, এটা ফেসবুকের টেকনিক্যাল ইস্যুর জন্য এই আমরা কিন্তু লগ ইন কেউ করতে পারছি না, আমিও কিন্তু করতে পারছি না লগ ইনটা। যখন আমরা দ্বিতীয়বার এটা লগ ইন করতে যাচ্ছি তখন বলছে ট্রাই অ্যাগেন, ট্রাই অ্যাগেন, পুনরায় চেষ্টা করুন, পুনরায় চেষ্টা করুন। তো এখান থেকে কিন্তু এটা অনুমান করা যাচ্ছে যে ফেসবুকের কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য আমরা কিন্তু কেউ ফেসবুক অ্যাপ অফিসিয়াল অ্যাপটা কিন্তু আমরা অফিসিয়াল বা লাইট কোনোটা আমি কিন্তু ইউজ করতে পারি। ভিডিওটা এটুকুই, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে যারা যারা লগ ইন করতে পারছো না।